বন্ধুরা, v198 বর্তমান বাংলাদেশের মধ্যে সবচাইতে সেরা জিপিএস সহ ড্রোন ক্যামেরা। যারা কন্টেন্ট ক্রিয়েটর, ইউটিউব এবং ফেসবুকের জন্য ড্রোন কিনবেন ভিডিও তৈরি করার জন্য, তাদের জন্য কিন্তু এটা। আমাদের কাছে কিন্তু হাজার হাজার মডেলের ড্রোন আছে, কিন্তু তার মধ্যে থেকে সবচাইতে ভালো মানের ভিডিও ফুটেজ পাবেন আপনি এই ড্রোন ক্যামেরা নিলে। তাই বন্ধুরা, v198 এটা Water Price ইউটিউব চ্যানেলের সম্পূর্ণ নতুন আপডেট একটি ড্রোন। আপনাদের কথা মাথায় রেখে কিন্তু আমরা ড্রোনটা নিয়ে এসেছি। আপনারা অনেকে বলেন যে তৌফিক ভাই, আমার কিন্তু ড্রোন দরকার, ভিডিও কোয়ালিটি ভালো হতে হবে, টাকা বেশি লাগুক সমস্যা নেই, কিন্তু ভিডিও কোয়ালিটি ভালো হবে। অনেকে বলে যে ওয়াজ মাহফিল ভিডিও করব, ফুটবল খেলা, ক্রিকেট খেলা ভিডিও করব, লাইভ চালাবো এবং বিভিন্ন ধরনের ফেসবুক ইউটিউবের জন্য ভিডিও আপলোড করতে পারবেন এই ড্রোন ক্যামেরায়। তাহলে চলুন আমরা ড্রোন ক্যামেরাটি ফ্লাইং করব এবং আপনাদের মাঝে এটার ভিডিও কোয়ালিটি দেখাবো। লাইভটা দেখেন বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু একদম লাইভ দেখা যাচ্ছে। আসলে সূর্যের আলোতে ভালো দেখা যাচ্ছে না। এই যে দেখেন কত সুন্দর আমি লাইভ দেখতে পাচ্ছি, দেখছেন কত ক্লিয়ার আমাদের লাইভ দেখা যায়, দেখা যাচ্ছে কিন্তু। হ্যাঁ, সো এই হচ্ছে আমাদের ড্রোন। দেখেন ভাই, একদম মাথা নষ্ট করা লাইভ দেখতে পাচ্ছি আমরা ফোনে। সো আপনারা বাস্তবে দেখেন এই ড্রোনের ভিডিও কোয়ালিটিটা কত সুন্দর, একদম 4K রেজলিউশনের ভিডিও কোয়ালিটি দেখছেন, একদম ফাটাফাটি মাথা নষ্ট করা ভিডিও কোয়ালিটি পাচ্ছেন। ড্রোনের ব্যাটারিতে কতটুকু চার্জ আছে, ড্রোনটা কতটুকু হাইটে আছে, সবকিছু আপনার রিমোটের যেখানে ডিসপ্লে আছে, এই ডিসপ্লেতে সকল ইনফরমেশন শো করবে। এই যে দেখুন, আমি কিন্তু লাইভ দেখছি আর ড্রোন কিন্তু আকাশে উঠছে, দেখুন। v198 drone ক্যামেরাটি আমরা ফ্লাইং করছি, দেখুন কত সুন্দরভাবে ফ্লাইং করছে এবং মাথার উপরে দেখতে পাচ্ছেন লেজার সেন্সর কিন্তু কাজ করছে।
পিছনে উঠতে হবে।
সো ড্রোনটা কিন্তু সামনে আসছে না, কারণ এটা সেন্সরের কারণে। তার মানে আমার সাথে এটা ধাক্কা খাবে না, কোনো গাছ পাশে ধাক্কা খাবে না, কোনো পাখির সাথে ধাক্কা খাবে না, বৈদ্যুতিক তারের সাথে ধাক্কা খাবে না, ড্রোনটা পুরা সেফটি আছে। তো যারা কন্টেন্ট তৈরি করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই ড্রোন ক্যামেরাটি সবচেয়ে সেরা এবং পারফেক্ট ড্রোন। বন্ধুরা, 20,000 টাকা দিয়ে একটি ড্রোন কিনবেন, সেই ড্রোনের অবশ্যই সেফটি প্রয়োজন আছে। আর আমাদের এই ড্রোন কিন্তু ফুল সেফটি আছে আপনার জন্য।
Video stop.
তাই আপনি এই ড্রোন ক্যামেরাটি যদি অর্ডার করতে চান, আমাদের ডিসপ্লে উপর কন্ট্যাক্ট নাম্বার দেওয়া হয়েছে 01318038498। আমি আবারও বলছি, আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01318038498। এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে মাত্র 300 টাকা ডেলিভারি চার্জ দিয়েই অর্ডার কনফার্ম করতে পারেন।
এটা দিয়ে নিতে হবে।
আর অর্ডার কনফার্ম করার 24 ঘন্টার মধ্যেই আশা করি আপনার লোকেশনে পৌঁছে যাবে। হ্যাঁ, অর্ডার কনফার্ম করার 24 ঘন্টার মধ্যেই আপনার লোকেশনে আমরা পাঠিয়ে দেব।
এই ড্রোন ক্যামেরাটি। আর যেটা আমরা বিক্রি করছি আমাদের চ্যানেল থেকে মাত্র 20,000 টাকায় পেয়ে যাচ্ছেন 4 কিলোমিটার পর্যন্ত রেঞ্জ ক্ষমতা এবং ডুয়েল ব্যাটারি থাকছে এবং এক একটা ব্যাটারিতে আপনি প্রায় 30 মিনিট করে উড়াইতে পারছেন, মানে দুইটা ব্যাটারিতে প্রায় 1 ঘন্টা আকাশে উড়াইতে পারবেন এটা নিশ্চিন্তে। দেখুন ড্রোন ক্যামেরাটি আমরা যতটুকু হাইটে উড়াচ্ছি ড্রোনটা কিন্তু সেম অতটুকুই হাইটে কিন্তু উঠছে। সো আমার কাছ থেকে কিন্তু বিষয়টা কিন্তু দারুণ লাগছে। ওয়াও, এক কথায় বর্তমান সময়ের মধ্যে সবচাইতে সেরা এবং প্রিমিয়াম কোয়ালিটির একটি ড্রোন। এই ড্রোনটা মূলত যারা কন্টেন্ট ক্রিয়েটর শুধু তাদের জন্য, যেমন ইউটিউবে ভিডিও আপলোড করবে, ফেসবুকে ভিডিও তৈরি করবে এবং যে কোনো ধরনের ওয়াজ মাহফিল ভিডিও করবে এবং দেখা যাচ্ছে যে আপনার জনসভা ভিডিও করবে, সাংবাদিকতা কাজে ব্যবহার করবে, শুধু তাদের জন্য কিন্তু এই ড্রোন ক্যামেরাটা। এটা কিন্তু কোনো বিগিনার লেভেলের ড্রোন নয়, এটা ফুল প্রিমিয়াম কোয়ালিটির প্রফেশনাল ড্রোন। সো যারা একটু ভালো মানের ড্রোন চাচ্ছেন 20,000 টাকা বাজেটের মধ্যে, তারা এই ড্রোনটি আমাদের কাছ থেকে নিশ্চিন্তে নিয়ে নেবেন। ভাই, এইরকম মতো ভালো ড্রোন আর হবেই না। তাই Water Prices ইউটিউব চ্যানেলের কাছে যদি আপনি অর্ডার করতে চান, সো কী করতে হবে, এখনই আমাদের ডিসপ্লের উপর কন্ট্যাক্ট নাম্বার দেওয়া হয়েছে। আমাদের নাম্বারটা হলো 01318038498। আমি আবারও বলছি, আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01318038498। এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেবেন এবং মাত্র 300 টাকা ডেলিভারি চার্জ দিয়ে দেবেন। আজকে যদি আপনি অর্ডারটি কনফার্ম করে দেন, কালকে হাতে পেয়ে যাবেন, মানে 24 ঘন্টার মধ্যেই আমরা আপনার লোকেশনে এই ড্রোন ক্যামেরাটি ডেলিভারি করে দিচ্ছি। আপনি প্রোডাক্টটি যখন হাতে পাবেন, কুরিয়ার সার্ভিসের সমস্ত মূল্য পরিশোধ করে আপনি ড্রোন ক্যামেরাটি নিতে পারবেন। আমি আবারও বলছি, আপনি প্রোডাক্টটি যখন হাতে পাবেন, কুরিয়ার সার্ভিসের সমস্ত মূল্য পরিশোধ করে আপনি ড্রোন ক্যামেরাটি নিয়ে নিতে পারবেন। দেখুন কত সুন্দরভাবে ড্রোন ক্যামেরাটি আকাশে উঠছে। ওয়াও, একদম ব্লাশলেস মোটর, যেটা ঝকঝকা চকচকা, একদম লাইফ টাইম গ্যারেন্টি এই ড্রোনের ভিডিও কোয়ালিটি একদম দেখুন বন্ধুরা। সো আপনারা অবশ্যই ব্রাশলেস মোটরের ড্রোন কিনবেন, লাইফ টাইম গ্যারেন্টি মোটর পাবেন। এই মোটর কিন্তু কখনো পুড়ে না, নষ্ট হয় না, একদম প্রিমিয়াম কোয়ালিটির মোটরের সাথে এই ড্রোন ক্যামেরাটি ভিডিও ফুটেজটা দেখেন, ফুল 4K video record করেছে, যেটা আলট্রা HD 4K 3840 by 2160 resolution পেয়ে যাচ্ছেন এই ড্রোনের সাথে। তাই যদি অর্ডার করতে চান, এখনই এখনই কন্টেন্ট ক্রিয়েটররা এখনই এখনই অর্ডার কনফার্ম করে দিন, মাত্র 20,000 টাকায় বর্তমানে সবচেয়ে সেরা ড্রোন ক্যামেরা। আল্লাহ হাফেজ।